দেখবা ওই গ্রামের লোক কিন্তু এখন সবচাইতে বড় চেয়ারে। অন্য দলের কথা নাই বলি, সরকারি দলের কথাই বলি, ভয় পাওয়ার কিছু নাই, আমি সব জানি, আমার আমার সব জানা আছে, সারা দেশে সফর করা আছে। এই সরকারি দলের একজন বড় নেতা, প্রথম সারির নেতা, কথাবার্তা এখন একটু কম বলেন, ওই ভোলার নেতা, বলেন তো কে? তুফাইল সাহেব। আমি ওনার গ্রামের বাড়িতে গিয়েছি, ওনার বাড়িতে ওয়াজ করেছি, ওনার ফ্যামিলিতে বয়ানে আমি ওয়াজ করেছি। ওনার ভাতিজা এমপি, ভাগ্নে এমপি, আগে তারা মেয়র ছিল, এখন তারা এমপি হয়েছেন। এসবার সাথে আমার পরিচয় আছে। তুফাইল সাহেবের আব্বা তুফাইল সাহেবকে বলতেন, বাবা তুমি এই দ্বীপের মধ্যে থাকো, দ্বীপ তো এই দ্বীপের একদম গ্রাম অঞ্চলে তোমার অজপাড়া গ্রামে তোমার বাড়ি, তুমি কি পারবে জীবনে কোনো কিছু হতে এই অজপাড়া গ্রাম দ্বীপের ভিতর থেকে? তো উনি নাকি বলেছিলেন যে বাবা আপনি যদি দোয়া করেন, মায়ে যদি দোয়া করে। উনি আবার সিরিয়াস পিতামাতা ভক্ত, ওনার বাবার কবরের সাথে মায়ের কবরের সাথে বসার জায়গা করে নিয়েছেন। যত প্রোগ্রামই ওনার থাক, উনি যদি ভোলায় একবার ঢোকেন, সমস্ত দলীয় বলেন, যত প্রোগ্রাম বলেন, সমস্ত প্রোগ্রামের আগে মা বাবার কবর জিয়ারত করবে, কাছে বসে কোরআন পড়বে, তারপরে বের হবে। এই গুণটা ওনার ভালো। মোহতারাম হাজরিন, তো উনি উনি ওনাকে বলেছিলেন, ওরা আব্বা তুমি কি পারবে কোনোদিন এই অজপাড়া গ্রাউন্ড থেকে ওই পর্যন্ত যেতে? বলেন তো দেখি গিয়েছে কিনা, মন্ত্রী হয়েছেন কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি বলতে চাই না সহি না গলত, ভালো না মন্দ, এটা আমি বলতে চাই না। আমি যেটা বুঝাইতে চাইতেছি এটা বোঝেন। বাংলাদেশের মানুষ অবশ্য এক লাইন বললে সাড়ে তিন লাইন আগেই পড়ে, এটা বাংলাদেশের মানুষের স্বভাব। আমরা যদি এক লাইন বলি, ওনারা সাড়ে তিন লাইন আগে বুঝে ফেলে দেয়, এটা অবশ্য সমস্যা হয় অনেক সময়। মোহতারাম হাজরিন, আল্লাহ তাআলা আমাকে প্রতি রাত্রেই শেষ ভাগে এসে ডাকতে থাকেন, একদম তোমার বাবাকে কেউ চিনে না, তোমাকে কেউ চিনে না, তুমি পরিচিত হতে চাও, সম্মানী হতে চাও, আরে সম্মানের গোডাউন নিয়ে আসছি, কয় রাষ্ট্রে পরিচিত হতে চাও? ওই যে দেখো, টাঙ্গাইলের একদম হতদরিদ্র গরিব ফ্যামিলিতে জন্মগ্রহণ করা হাফেজ তাকরিম। ওই যে দেখো, টাঙ্গাইলের অজপাড়া গ্রামে হতদরিদ্র, যার বাসায় এমপি গেছে, তা প্রশাসনের লোকেরা গেছে, আপনারাও ভিডিওতে দেখেছেন, চাল নাই চুলুনাইয়ের মতো একটা অবস্থা। সেই মানুষটাকে তামাম পৃথিবীর সকল মুসলমানের কাছে সম্মানের পাত্র বানিয়ে দিয়েছেন কে?
সারা বছরের একদিন থার্টি ফার্স্ট নাইট করবা? ওদের তো এক চাল, একটা ঘরের এক চাল নাই। এটা নিয়ে কখনো মুসলিম কাড়াকাড়ি করতে পারে না। আমরা আজকের এই মাহফিল থেকে বদ্ধপরিকর এবং ওয়াদা দিলাম, জিন্দেগিতে কোনোদিন আমি আমরা কখনোই ইয়াহুদিদের ওই কি বলে ওই সমস্ত সংস্কৃতির কাছে ধারেও কোনোদিন যাব না। থার্টি ফার্স্ট নাইট আমি আমরা কেউ উদযাপন করব না। রাজি আছি তো ইনশাআল্লাহ? রাজি আছি তো ইনশাআল্লাহ? আমরা তো রাজি আছি, আমাদের ডাইন বামে যারা আছে তাদেরকে রাজি করে ছাড়বো ইনশাআল্লাহ। এখানকার ডাইন বাম না কিন্তু, এখানে তো সবাই হাত উঠেছে। ডাইন বাম মানে যারা আসে নাই আর কি, তাদেরকে রাজি করাইবেন, বলবেন যে আরে ইসলামে এত রাত, ওদের তিনশো চৌষট্টি রাতই নাই, একটার মাত্র অর্ধেক, আর আমাদের তিনশো পঁয়ষট্টি রাতই আছে। তিনশো পঁয়ষট্টি রাতের মধ্যে এক রাত তো একদম আল্লাহ পাকের পক্ষ থেকে এই ঘোষণা, তামাম রাত জেগে থেকে আমার সান্নিধ্য অর্জন করো, আমার জিকির করো, আমার কোরআন পড়ো, আমার কাছে ক্ষমা, আমার কাছে সম্পদ চাও। এরপরে আল্লাহ পাক তার রসুলকে দিয়ে আরো কয়েকটা প্যাকেট পাঠাইছেন। সুবহানাল্লাহ বললেন না যে? নবীজি বলছেন লাইলাতুন নিসফে মিন শাবান, নবীজি বলছেন দুই ঈদের রাত, তিন রাত হয়ে গেল। এরপরে বলছেন আসে জিলহিজ্জা, জিলহজ, মুহাররম, মুহাররম মুহাররমের এই দশ তারিখ যেটা আছে, প্রথম দশ দিন আশুরা আর কি, আশুরা এই দশ দিন পর্যন্ত প্রত্যেক রাত এত বড় মর্যাদা। তাইলে এই হলো তেরো রাত, তেরো রাত্র ফুলই আছে আল্লাহ পাকের দেওয়া একটা বাদ দিয়ে, তাহলে চোদ্দ রাত। আর সারা বৎসরের আর অবশিষ্ট রাতগুলি প্রত্যেক রাত্রে শেষ প্রহরে আমরা সারা রাত পরের শেষ টাইমটা আমরা যদি জেগে থাকি তাহলে আমরা ফরিদউদ্দিন আত্তার হয়ে যাব, আমরা তখন জুনাইদ বাগদাদি হয়ে যাব, আমরা তখন আব্দুল কাদের জিলানি হয়ে যাব। সুবহানাল্লাহ বললেন না যে থার্টি ফার্স্ট নাইট পালন করে কি হয়েছে পৃথিবী থেকে? থার্টি ফার্স্ট নাইট পালন করে পৃথিবীতে কে কি হয়েছে? কিচ্ছু হয় নাই, হইতেও পারে না। বরং রব্বুল আলামিনের দেওয়া নাইটগুলি যদি পালন করতে পারি তাহলে আমি মাটির তৈরি মানুষ, আমাকে সংবর্ধনা দেওয়ার জন্য নূরের তৈরি ফেরেশতা রাস্তায় সিরিয়াল দিয়ে দাঁড়ায় থাকবে। আমি মাটির তৈরি মানুষ, আমি যদি আল্লাহর দেওয়া রাতগুলা যদি যাপন করতে পারি তাহলে আমার জন্য সিরিয়ালে দাঁড়িয়ে থাকবে কে? নূরের তৈরি ফেরেশতা রাস্তায় দাঁড়িয়ে থাকবে। মুহতারাম হাজিরিন, হাসান সাহেব আসুন, হ্যাঁ নাকি? আমি আমার আলোচনাকে দীর্ঘায়িত করতে চাই না, আমার শরীর খুব দুর্বল তো, কথা বলার কারণে ভিতরে ঘেমে ভিজে গেছি একদম। এই জন্য আমি আমার আলোচনাকে দীর্ঘায়িত করতে চাই না। কোরআনে পাকে আল্লাহ পাকের অর্ডার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমরা সবাই মুমিন তো, আমরা সবাই মমিন, আমরা সবাই মমিন। এখন আমাদেরকে বলছেন উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামের ভিতরে পুরাপুরি ঢুকে যাও। তাহলে রাত্রি যাপন করতে গেলেও অন্য কারো সংস্কৃতি পালন করার প্রয়োজনও নাই, পারমিশনও, আবার বলেন প্রয়োজনও নাই, পারমিশনও প্রয়োজন নাই। এতক্ষণ বুঝাইলাম পারমিশন। বিকাউমিন ফাহুয়া মিনহুম, তুমি যাদের সাদৃশ্য অবলম্বন করবে তোমাকে পরবর্তীতে মুমিন হাসরের ময়দানে তার কাতারেই তোমাকে দাঁড় করায় দেওয়া হবে। তাহলে অন্য কোনো জাতির সাদৃশ্য অবলম্বন করার পারমিশন নাই, তাহলে অন্য জাতির সংস্কৃতি অর্জনের প্রয়োজনও নাই, পারমিশনও নাই। আল্লাহ পাক আমাদেরকে জীবনের সব ক্ষেত্রে ইসলামের নীতিমালা অনুসরণের তৌফিক দান করুক। ওয়া আখিরু।